আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করব আপনারাও ভালো আছেন। দেশের দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাই আমার সাথে জয়েন করেন। আজকে একটা দারুণ এক্সাইটিং জিনিস রান্না করব। অনেক প্রিয় একটা খাবার Peshawari বিফ, যেটা আসলে পাকিস্তানের নিয়মে রান্না করা হয়। ওনার যেভাবে রেসিপিটা দিয়েছে আমি সেভাবে দিয়েছি। এত মজার, এত টেস্টি, সবাইকে বলবো প্লিজ একবার করে খেয়ে দেখেন না কেমন, তারপরে না হয় বলবেন কি বললাম। এখানে আমি প্রায় ১.৫ কেজি থেকে একটু কম হবে হয়তো বা ১.৫ কেজির মতো মাংস, হাড্ডি আর তেল, হাড় মাংস সহ নেবেন, তেল নেবেন কিন্তু তেল অবশ্যই নেবেন, যেহেতু এই মাংসটা আমি তেল ছাড়া রান্না করব। আমি ৪ পিসের মতো এখানে হাড় নিয়েছি, আর মাংস আর তেল। তেল সহ অবশ্যই চেষ্টা করবেন এই মাংসটা রান্না করার জন্য। আমি এই বড় প্যানটার মধ্যে নিয়ে নিলাম, একটু ঝোল দিব, বড় বড় করে আলু দিব সেজন্য। সচরাচর কিন্তু আমি মাংসের তেল একটা তেমন খাই না, কিন্তু এই মাংসটার জন্য গরুর মাংসের যে চর্বিটা, সেই চর্বিটা কিন্তু দরকার হয়। এখানে আস্ত পেঁয়াজ দিয়ে দিলাম ৪টার মতো। আপনাদের নিজেদের মাংসের পরিমাণ অনুযায়ী দিবেন। যদি বড় পরিবার হয়, যদি মাংস বেশি নেন, সেক্ষেত্রে কিন্তু মশলা বাড়িয়ে দিতে হবে। ২টা এলাচ দিলাম, ২টা তেজপাতা দিলাম, না সরি দারচিনি দিলাম। আর হচ্ছে আমি একটু মশলা গুঁড়ো দিয়ে দিব, অনেকে দেন অনেকে দেন না। রসুন দিয়ে দিলাম প্রায় ৪টার মতো। আস্ত রসুন ধুয়ে দিয়েছি। এখানে বড় আদা চ্যাপটা চ্যাপটা করে বড় বড় কেটে দিলাম। এই আদাটা খেতেও না দারুণ লাগে। এই মাংসের মধ্যে এই আদাটা আস্ত খাওয়াটাও মনে হয় একটা মজার ব্যাপার। বা আদাটা খুব সুন্দর টেস্টি হয়ে যায়। আপনারা বলবেন যে আস্ত আদা খাওয়া যায়? হ্যাঁ, দারুণ খেতে লাগে, খেয়ে দেখবেন। আর মরিচ দিয়ে দিলাম ৫-৬টার মতো, আস্ত দিব, সব কিছুই আস্ত দিব, কোনো কিছুই বাটা থাকবে না। শুধু আদা রসুন একটু বাটা দিলেও চলে আপনার, না দিলেও চলে। কিন্তু আমি তো আপনারা জানেন মশলা পছন্দ করি, সেজন্য আমি ২ টেবিল চামচের মতো আদা, ২ টেবিল চামচের মতো, ১ টেবিল চামচের মতো রসুন আমি বাটা দিয়ে দিলাম, এটার মধ্যে দিয়ে দিব। ২টা টমেটো কেটে কেটে বড় করে, মানে অর্ধেক পিস করে এটাতে দিয়ে দিয়েছি। এই আস্ত মশলাগুলোর জন্য সুন্দর একটা কালার হবে। এখানে কিন্তু হলুদ মরিচ ইউজ করা হবে না, কিন্তু এই যে মরিচের যে কালার, টমেটোর যে কালার, এগুলো মিলে সুন্দর একটা কালার আসবে মাংসটা রান্না করলে। এখানে নাগা মরিচ যেটা বলে বোম্বাই মরিচ ৩টা দিয়ে দিলাম। আর এই যে আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। এই মাংসটা এত মজা, মশলা ছাড়া মাংস বলবেন কেমন মজা হয়? Peshawari মাংস আসলেই মজার। হ্যাঁ, আমি বলবো আসলে সবার একবার করে খাওয়া উচিত। আর এটার মজা, এটার স্বাদ মুখে লেগে থাকে। এটার স্বাদ এমন পাগলামি স্বাদ যে আবার রান্না করতে ইচ্ছা করে, যে আবার দু একদিনের মধ্যেই রান্না করবে। এটা এত টেস্টি ছিল। ৩ কাপের মতো পানি দিয়ে দিলাম।
পানিটা একটু বাড়িয়ে দিব। এই পানিতেই কিন্তু হবে। এই পানিতেই প্রায় 2 থেকে 2.5 ঘন্টার মতো এটা জাল করতে হবে। এখানে প্রায় 10-12টার মতো গোলমরিচ দিয়েছি। আর একটু গরম মশলা গুঁড়ো আমি দিয়ে দিব। আপনারা ইচ্ছে করলে দিতেও পারেন, নাও দিতে পারেন, কিন্তু মাংসের মধ্যে গরম মশলাটা আমার পছন্দ হয়। লং দিয়ে দিলাম 7-8টার মতো। গরুর মাংসের মধ্যে কিন্তু লংটাও লাগে, হ্যাঁ, লং দরকার হয়। যদি কেউ পছন্দ করেন দিতে পারেন, ইচ্ছে করলে স্কিপ করতে পারেন। আর একটু গুঁড়া মশলা যেটা একদম আমার ইয়ে করা ছিল, মিহি করা ছিল, আমি এই মশলাটা করে রাখি, সেটা একটুখানি দিয়ে দিলাম। হাফ চামচের কম হবে দিয়েছি, যাতে কালার চলে না আসে, অল্প স্মেলের জন্য দিয়েছি। এই পর্যায়ে হয়ে গেছে। এখন একটু চামচ দিয়ে মিশিয়ে দিয়ে আমি চুলার ফ্লেমটা অফ করে দিয়ে দিব। প্রথমে 10 মিনিট হাই হিটে পানিটা গরম করব, হাঁড়িটা গরম হবে, বলক আনার পরে এটাকে মিডিয়াম টু লো আছে প্রায় 2 ঘন্টা জাল করতে হবে। লবণ পরিমাণ মতো দেখে দিবেন কিন্তু অবশ্যই। আর এটা যদি কেউ পারেন প্রেশার কুকারে ইচ্ছে করলে রান্না করতে পারেন, সেক্ষেত্রেও দ্রুত হবে। আমাদের তো ভিডিও করতে হয়, সেজন্য আসলে আমরা এইভাবে করি। আপনারা বাসায় যারা নর্মাল নিজেরা খাওয়ার জন্য করবেন, প্রেশার কুকারে করবেন। 5টা থেকে 6টা সিগন্যাল বা শীষ দিলে এটা দেখবেন যে হয়ে যাবে, মাংসটা একেবারেই গলা গলা হয়ে যাবে। আমি আলুটা পরে দেব, অর্ধেক 1 ঘন্টা হয়ে যাওয়ার পরে, যেহেতু এটা 2 ঘন্টা লাগবে রান্না করতে। আলু যদি আগে থেকে দেই, উপরে যে মাংসর ভিতরে যে রক্তটা বের হয়, এরকম চাকা চাকা রক্তের মতো বের হয়, এটা কিন্তু ফেলে দেবেন, কালো ময়লাটা ফেলে দেবেন। ফেলে না দিলে মানে কালারটা নষ্ট হয়ে যাবে, কালারটা সুন্দর হবে না। Peshawari মাংসর যে একটা কালার, সেই কালারটা পাওয়ার জন্য আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে মাংস থেকে যে রক্তটা বের হবে সেটা ফেলে দিবেন। আমি প্রায় 1 ঘন্টা পরে চলে আসছি। দেখেন পানি কিন্তু কমে গেছে। এই পর্যায়ে আস্ত আলু 5টার মতো দিয়ে দিলাম। আরও জাল হবে 1 ঘন্টার মতো এটা। আলু কিন্তু আস্তই থাকবে, কিন্তু সুন্দর সিদ্ধ হয়ে যাবে, সব গলে যাবে। আর মাংস এখন কিন্তু মাংস হয়ে গেছে। আমি একটা মাংস খেয়ে দেখলাম, দারুণ লাগে, সিদ্ধ হয়ে গেছে, খুব ভালো লাগে খেতে। এ পর্যায়ে কিন্তু আমি একটু টেস্ট করে দেখেছি। আর এটার যে স্মেল, দেখেন সিদ্ধ কিন্তু হয়ে গেছে। সিদ্ধ হয়ে যাবার পরে মাংসটা দিবেন, সেটা দেখানোর জন্য দেখালাম আপনাদেরকে। আমি এই মাংসটা খেয়ে দেখেছি, এটা অনেক টেস্টি ছিল। আর এটার যে মানে ফ্লেভারটা, উফ, বাসাটা ভরে যায় সুগন্ধে, খেতেই মনে চায়, খেতেই মনে চায়। আসলে লিমিট করে রান্না করা যায় না। আমি 1.5 কেজির চেয়ে একটু কম হয়তো বানিয়েছিলাম, কিন্তু এটা 2-3 কেজি রান্না করা দরকার ছিল, এতটা টেস্টি।
মাংস তো সারা বছর খাই, কিন্তু Peshawari মাংসের মজা আসলে মুখে মনে লেগে থাকার মতো, ধরে রাখার মতো। আপনারা সবাই তো খান মাংস, প্রতি শুক্রবারে রান্না করা হয়, এক দুইবার রান্না করা হয়, কিন্তু এইভাবেই এখন থেকে রান্না করবেন, দেখবেন এটা কত টেস্ট। যাকে খাওয়াবেন সে রেসিপি জিজ্ঞেস করবে। আর আপনার বাসাতে অবশ্যই ফেভারিট খাবারের মধ্যে একটা হয়ে যাবে, এটা এত ভালো লাগে। কালারটা দেখেন কত সুন্দর আসছে। এখানে কিন্তু হলুদ মরিচ কোনো ইউজ করা হয় নাই, কিন্তু সব কিছু থেকে একটা কালার বেরিয়ে আসছে, সুন্দর, মানে চোখে লাগার মতো একটা কালার হয়েছে। দেখেন আলু সিদ্ধ হয়ে গেছে। এটা যত রেখে দিবেন ডিম করে তত মজা হবে। মাংস একেবারেই গলে গেছে দেখেন। আমি আরও 20 মিনিটের মতো রেখে দিব, আরও রেখে দেবো, মানে মনে হচ্ছে কি এটা আরও রান্না করলে আরও মজা হবে। 2 থেকে 2.5 ঘন্টা রান্না করলে বেশ হয়। আপনারা এইভাবে রান্না করে রাখবেন। বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগছে আপনাদের কাছে? যদি ভালো লাগে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব সেটা নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভালো তো অবশ্যই লাগবে, ভালো লাগলে চ্যানেলের সাথেই থাকবেন, লাইক কমেন্ট করে এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিতে পারেন। দারুণ রান্না কিন্তু, দারুণ মাংস দেখেন হয়ে গেছে। আমি একটু সার্ভ করে আমার বাবুটাকে দিব, সে তো গন্ধে মৌ মৌ পাগল হয়ে গেছে। আম্মু রুম ভরে গেছে, এত সুন্দর সুগন্ধ, সে টিকতে পারছে না, তাকে এখন নিয়ে দিব। <laughs> দেখেন কত মজার, কত সুন্দর কালার। হ্যাঁ, অনেকটা আসলে নিহারিটা তো এরকম গলে যায়। ফাইনালি আমি একটুখানি ধনেপাতা দিয়ে দিলাম। একটু ধনেপাতা, একটু কাঁচামরিচ আপনি ফাইনালি দিতে পারেন, এতে স্মেলটা সুন্দর পাবেন, ভালো লাগবে। খাবারের স্বাদের কিন্তু শেষ নেই। মনের মতো করে রান্না করবেন, মনের মতো করে খাবেন, খেয়ে প্লিজ থাকবেন। তো বন্ধুরা, যারা এতক্ষণ আমার পাশে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানাচ্ছি আমার পাশে থাকার জন্য, আমাকে সময় দেওয়ার জন্য। সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন। বিদায় নিচ্ছি, আমি মিনা। আবারও দেখা হবে। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।